আমি গাড়ি কিনছি না কিনছি সমান, ওইটা কোনো কথা না যে আমি গাড়ি কিনছি যে মানে বড় হয়ে গেলাম, ওইটা তো না।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই যে যে জায়গাটাতে আছি এটা হইলো বেতবাড়ি, ধুবড়ী ডিস্ট্রিক্টের সোনামুখী বাজারের পাশে একটা জায়গা। এটা ভালো একটা গুড লোকেশন, এমন একটি জায়গা, এইদিকে বিল পাহাড়, আর একটা ভালো চমৎকার জায়গা কি জানেন কি, এটা হলো যে ওভার ব্রিজটা দেখা দেন। হ্যাঁ, এখানে সব সময় এমনি এই জায়গাটা আসলে তো ভালো লাগে, গুড লোকেশন, মৌসুমি বাতাস এখানে, এখানে দেখা যায় সব সময় বিভিন্ন ধরনের ইউটিউবার আরও মানে সোশ্যাল মিডিয়া যারা কাজ করে অনবরত ভিড় দেখা যায়। অনেক আছে ইতিমধ্যে দেখতে দেখতে দেখেন এই যে আমাদের যে প্রিয় জনপ্রিয় কণ্ঠশিল্পী আব্দুল জব্বার ভাই, আসসালামু আলাইকুম। তো যাই হোক, আপনাকে দেখে ভিডিওটা শুরু করা হলো।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা,
আর আজকে আপনাকে যেন গাড়ি থেকে নামলেন, আমি প্রথমে ভাবছি আজকে আপনার মনটা খুব খুশি আছে। এমনি সারাদিনই বিভিন্ন কমেন্ট আইসাই থাকে যে ভালো মনের মানুষ, ভালো খুশি দিলের মানুষ, হ্যাঁ মানে হাসিটাই মনে হয় যে একজন সবাইকে মানে দিল কায়রা নিছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, এই যে আমরা যেমন সোশ্যাল মিডিয়া যাই তখন ইউটিউবে বিভিন্ন জিনিস দেখি, ইউটিউবাররা যারা আর কি বা সোশ্যাল মিডিয়ার কাজ করে, একটা গাড়ি আনলে গাড়ি দেখে কিন্তু গাড়ির কথাটা আজকে ফার্স্ট স্টার্টিং এ মানে এই করলাম আর কি, ট্রেন্ডে আনলাম আর কি।
আচ্ছা,
এই যে গাড়ি বিভিন্ন জনে বিভিন্ন ইউটিউবার যারা গাড়ি আনে তখন কিন্তু গাড়ির নাম দেয় রানী, রানী পরি, গাড়ি আনার পরে এরকম নাম দিয়া বিভিন্ন ট্রেন্ড ভিডিও বানায় গাড়ির উপরে।
মানে কিনে গাড়ি কিনে।
আপনাকে আমি কিন্তু কোনোদিন একটা কাছে আসেন মানে শোনা যাবে না, এই যে মাইক নাই, কি কয় ওটাকে, ওটা নাই যে হুড়ুপ, তাহলে এই যে দাদা দিকে ধরেন ভালো করে শোনা জানি কথাগুলা, কারণ কথাগুলা বহুত মানুষের কাছে প্রিয়, আর কথার মূল্য আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর সময় দেওয়ার জন্য প্রথমে ধন্যবাদ জানালাম। এই গাড়িটা যে নিছেন, এই গাড়িটা ভালো করে দেখা দেন তো একবার ঘুরিয়া করে। গাড়ি নিয়ে ভিডিও আজকের পারে। এত সুন্দর গাড়ি, গাড়িটা তোমার খাইলাম একটা, মানে ভালো লাগে মানুষটা না গাড়িটাকেও। আসেন ফের গাড়িটা একেবারে দেখাতে আসেন। তো এক বন্ধুরা, অনেক সময় কম, যেহেতু ইনি এই জায়গাটাতে অল্প দাঁড়ানোর জন্য সময়টা পাইলাম। তা আপনার কাছে আমার প্রশ্ন হলো, মানে প্রশ্ন করা না, জানার বিষয় আর কি, প্রশ্ন করার যোগ্যতা নাই, জানমু আর কি।
আচ্ছা,
গাড়ি নিয়ে বিভিন্ন জনে যখন গাড়ি আনে একটা, আইনা ওইটা নিয়ে ট্রেন্ডিং করে ভিডিও বানায়, গাড়ির সাথে মানে গাড়ির বাহার করে, মানে মনে হয় আমি কই না যারা গৌরব করে ওটা না, মানে গাড়িটাকে বেশি বেশি দেখায়, এত দামের গাড়ি আনছি, এতই আনছি।
হ্যাঁ হ্যাঁ,
আপনার কি সেরকম মনে কি আছে?
না না না,
মানে গাড়ি নিয়ে তো আজ পর্যন্ত কোনো একটা ভিডিও দেখি নাই কে, যে গাড়ি নিয়ে গাড়ির বিষয়ে আলোচনা করলেন, গাড়ি নিছেন যে মানে একটা খুশি গাড়ি আনছেন, আমরা খুশি পেলাম।
হ্যাঁ হ্যাঁ
গাড়ি নিয়ে আপনার সেরকম কি একটা গৌরব আছে যে অন্য ইউটিউবাররা দেখি তাদের বিরোধ করি না আমি, মানে যে গাড়িটা নিয়ে যেরকম বিভিন্ন জন বিভিন্ন বয়ান করে আর কি, মানে লেকচার দেয় গাড়ি নিয়ে বা কথা কয় যে এই গাড়িটা এত টাকা দিয়ে আনলাম, এটা ইউটিউবের টাকা দিয়ে আনছি, লম্বা গাড়ি, এ ধরনের আপনি কি একটা ভাবাইছে কি?
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম। না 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 না, আমি গাড়ি কিনছি না কিনছি সমান, ওইটা কোনো কথা না যে আমি গাড়ি কিনছি যে মানে বড় হয়ে গেলাম, ওইটা তো না।
ভাব আসে না? না। হ্যাঁ হ্যাঁ।
গাড়ি কিনছি আমার মানে ধরেন চলার কিছু সুবিধার্থে, মানে নিজের হয়তো চলার কিছু সুবিধার্থে হয়তো রাত বিরাতে আমার যাওয়া লাগে, অনেক প্রোগ্রামে যাওয়া লাগে, ওই হিসাবে নিছি, কোনো মতে চলি আর কি। হ্যাঁ,
তো আলহামদুলিল্লাহ গাড়ি নেওয়ার জন্য আপনারা সবাই খুশি, আমিও খুশি। দাদার কথাটা আমি সম্পূর্ণ বুঝছি। তাই আমি একটা ছোট ব্লগার হিসাবে, একটা ইউটিউবার হিসাবে একটা কথা কই, আপনারা বেশি করে দোয়া করবেন। দেখেন অনেকে গাড়ি আইনা যেমন খুশির সাথে একটা ভাব দেখায়, সেই ভাবটা আজ পর্যন্ত দেখলাম না। আগেও গাড়ি নিয়ে যাওয়া আসা করতে দেখছি, কিন্তু আজকে নামতে দেখে পট করে আমি ধরে ফেলা দিছি যে গাড়ির বিষয়ে আজকে আলোচনা করবো। কারণ এটা স্পষ্ট কথা হয়ে গেছে যে গাড়ি কিনছে, আপনারাও অনেক ভালোবাসেন, অনেক ভালোবাসেন, মহব্বত করেন, বিভিন্ন প্রোগ্রামে ভালোবাসা আহ্বান করেন। সেই হিসাবে গাড়িটা ইনির কথা স্পষ্ট হয়ে গেছে যে গাড়িটা এই জন্য নিছে যে দর্শকের ভালোবাসায় যখন যে কোনো প্রোগ্রামে যাওয়া লাগে, এর একটা স্টাফ আছে, সেই স্টাফ করে নিয়ে যাওয়া লাগে, টাইম টেবিল নিয়ে যাওয়া লাগে, সময় মতো সেই ওইরকম হয়তো বাস বা ট্রাভেলিং করা অসুবিধা হয়, কাজে একটা গাড়ি নিছে।
টাইম টেবল নিয়ে যাওয়া
তো এই গাড়িটা ভাই সবাই দোয়া করবেন যে গাড়িটা নিয়ে জানি শান্তিভাবে যে কোনো প্রোগ্রাম করে আবার ভালোভাবে আল্লাহ জানি বাড়িতে ফিরে আনে। তো আপনারা যেরকম ভালোবাসা দিয়ে আসেন সেই ভালোবাসাটা আরও দিয়ে থাকবেন। ভালোবাসা অফুরন্ত জিনিস, ভালোবাসা কোনদিন শেষ হয় না। আর এই মানুষটা আসলে তো ভালোবাসার মানুষ, হ্যাঁ, সেই জন্য আমার খুব একটা মানে ভালোবাসা আমার তরফ থেকেও আমি দিলাম, আপনারাও বেশি বেশি করে আরও ভালোবাসা দিবেন। যে অনেক কিন্তু সোশ্যাল মিডিয়া অনেক দেখা যায় যে ভালোবাসতে বাসতে মনে হয় যে আসলে ভালোবাসা ফুরা যায়, সেই জিনিসটা জানি হয় না আর কি। তো কিছু যদি বলার থাকে আরও দর্শকরা কিন্তু আপনার ভিডিও খুব দেখে প্লাস কি করে, আমাকে অনেকজনে কয় যে অল্প কিবা করে দেখা করায় দেন, যে মানে বহুত জনে এমনি বাহ্যিকভাবে কয় আর কি, ফিজিক্যালি যেমন বসে একসাথে কয় যে ওই আপনার গায়কটার সাথে দেখা করা বলে খুব ইয়ারে, মানে চ্যাংরা চেংড়ি বা বিভিন্ন বন্ধু বান্ধবী অনেকজন কয়, সেই হিসেবে যদি অল্প অল্প দুই এক কথা কোয়ান যে তাদের একটা সান্ত্বনা দেওয়া লাগে এই সাক্ষাতের জন্য,
করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, অবশ্যই অবশ্যই, যেহেতু হয়তো অনেকে আমাকে ভালোবাসে নিচ্ছে, আমিও তাদেরকে ভালোবাসি, যে অনেকে অনেক ভালোবাসা দিছে, তার জন্য আজকে অনেকে চিনে আর কি। তো সেটাই কথা হলো আপনার, হ্যাঁ হয়তো আমি ওইরকম লাইফে ওরকম যাওয়ার টাইম হয় না, হয়তো কামে ব্যস্ত থাকি।
সময়টা একটু কম হয়।
তো আজকে হয়তো এই যে ইনশাল্লাহ যে ভিডিওগুলা দেখতেছেন, এই যে আমার এই যে মজিদ বলক, হ্যাঁ ভাই ভালো ভালো ভিডিও কন্টেন্ট দেয়, একটু বগলে আনেন ক্যামেরাটা, আমি অল্প কথা কই। তো যে হ্যাঁ, যেহেতু গাড়ি ঘোড়ার আওয়াজ, আমরা রোডের সাথেই আছি, তো একটা ভালো একটা লোকেশন দেখতেছেন, ভালো একটা লোকেশনে খাড়াইছি আর ভাই আসছে।
বগলাইছেন শোনা যাবো না, মাইক নাই যে ওই যে ক্যামেরা।
তো যে যেখান থেকে দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আমরাও যাতে ভালো থাকি। আপনাদের নতুন দেওয়ার জন্য আমরা নিশ্চয় চিন্তা করব।
আর যে পেজটার থেকে দেখতেছেন পেজটা ফলো করবেন, খুব ভালো ভালো কন্টেন্ট হ্যাঁ সে দেয়, এটা মজিদ ভাই বলক। তো আমাকে যেভাবে ভালোবাসা দিচ্ছেন নিশ্চয়ই এই পেজটাকে ভালোবাসা দিবেন, অনেক ভালো ভালো ভিডিও দেখতে পারবেন। তো এটার আশা রাখি আজকে শেষ করছি নাকি না আর কিছু করবেন?
তো যাই হোক প্রিয় বন্ধুরা, সবের কাছে সর্বশেষে দাদার জন্য, আমাদের সবের জন্যই দেখেন এই যে প্রিয় বন্ধু আরো মেলা মানুষ আছে, সবের জন্যই আপনারা দোয়া করবেন। মানুষের দোয়া হলো ছায়া মতোর জিনিস।
হ্যাঁ হ্যাঁ
আর যেহেতু এরা বিশেষ করে আপনাদের সব সময়ই, আমি যেহেতু এনার মানে একটা দৌড়া গেলে ওটা কি কয় টপ ফান, তাহলে হ্যাঁ ফ্রেন্ড বন্ধু সবই আপনারা ক্লোজ ফ্রেন্ড করলেও অসুবিধা নাই।
হুম হ্যাঁ আমরা কেন ক্লোজ বন্ধু, অ্যাকচুয়ালি ক্লোজ।
তো বেশি বেশি কথা কবার চাই না, আপনারা ইনশাল্লাহ ভালোবাসা দিয়েই থাকবেন, যেহেতু আপনাদের সবসময় পাশে আছে। আর আজকে লাইভ হবে ইনশাল্লাহ, সবে দাদা লাইভে চলে আসবেন, আমরা নিজেরাও লাইভে যাবো। সবাই ভালো থাকেন, আল্লাহ।